আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কোয়ান্টাম সংখ্যার পার্ট ফোর। আমি আগের ভিডিওগুলোতে তিনটা পার্টে আলোচনা করছি, আজকে হচ্ছে সর্বশেষ পার্টটা আলোচনা করব। তো সর্বশেষ পার্টে হচ্ছে আমি আলোচনা করব হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা নিয়ে। এখন আমি সেই স্পিন কোয়ান্টাম সংখ্যাটা কি আসলে আগে সেটা বোঝার চেষ্টা করব। তো আমরা জানি হচ্ছে পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস, আর আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে চতুর্দিকে নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে, বৃত্তাকার উপবৃত্তাকার কক্ষপথে হচ্ছে ইলেকট্রন ঘুরতে থাকে। এখন এই ইলেকট্রনগুলো হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে নিজ অক্ষের চারদিকে যে ঘুরতে থাকে, তখন এই ঘোরার সময় সে দুইভাবে ঘুরে। একটা হচ্ছে সে ডান দিকে ঘুরে, অর্থাৎ একটা সে ডান দিকে ঘুরে আর একটা সে বাম দিকে ঘুরতে থাকে। এখন এই যে সে ডান এবং বাম দিকে যে ঘুরতে থাকে, অর্থাৎ দুই দিকমুখী যে তার ঘূর্ণায়নটা হয়ে থাকে, এই ঘূর্ণায়নকে প্রকাশ করার জন্য যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় সেটাকে মূলত বলা হয় হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা দুই রকম হতে পারে, একটা হচ্ছে সেটা ডান দিকে ঘুরতে পারে আর একটা হচ্ছে সেটা বাম দিকে ঘুরতে পারে। অর্থাৎ একটা হচ্ছে ডানাবর্তী হবে আর একটা হচ্ছে বামাবর্তী ঘূর্ণায়ন হবে। এখন এই স্পিন কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় হচ্ছে এস দ্বারা। এস এর দুইটা মান থাকবে, একটা হচ্ছে প্লাস হাফ আর একটা হচ্ছে মাইনাস হাফ। প্রকৃতপক্ষে এম এর প্রতিটি মানের জন্য, এম এর প্রত্যেকটা মানের জন্য, এম এর প্রত্যেক মানের জন্য, এম এর প্রত্যেক মানের জন্য এস এর দুইটা মান হবে। সেই দুইটা মান কি? একটা হচ্ছে প্লাস হাফ আর একটা হচ্ছে মাইনাস হাফ। তার মানে বিষয়টা দাঁড়ালো হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা হচ্ছে ইলেকট্রন নিজ অক্ষের দিকে ঘূর্ণায়নের প্রকৃতিটা সম্পর্কে আমরা জানতে পারবো, ঘূর্ণায়নের প্রকৃতি সম্পর্কে জানতে পারবো। অর্থাৎ ঘূর্ণায়নটা কোন দিকে হচ্ছে, সেটা কি ডান দিকে হচ্ছে না বাম দিকে হচ্ছে, এই বিষয়টা হচ্ছে আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা জানতে পারবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।